আমার দুলাভাই রান্না খারাপ হবে কেন?
দুলাভাই আনতে কইবেন না, আপনি আমার ভাই বোন এটাই থাক।
তাহলে
দুলাভাই দুলাভাই মিজান আমার দুলাভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি মিজান ভাইয়ের ভাতের হোটেলে। ভাইরাল যে মিজান ভাই, আজকে একা আসার কারণে নিজের ক্যামেরা নিজেরই অপারেট করতে হচ্ছে, আর ছেলে ফেলে বা ওরা ব্যস্ত থাকার কারণে আমি একাই চলে এসেছি। আর আজকে এখানে দেখাবো যে মিজান ভাইয়ের যে সেই আপডেট, মাঝে মাঝে আমি আসি আপনাদের সামনে আপডেট দেওয়ার জন্য এবং ওনার ভিডিও ধারণ করার জন্য। আমরা এখানে দেখব যে কি হচ্ছে। আচ্ছা, আমরা একটু চলে যাই সামনের দিকে। যখন যাই, এই যে সেই মিজান ভাইয়ের এখানে সেই রকম আগের মতোই সেই আসরগুলো চলছে। এইদিকে খাওয়া দাওয়া, এখানে এক ভাই গান শোনাচ্ছে, আর আমরাও একটু ওই দিকে যাব। সে আগের মতো একটা জমজমাট। আমি এসেছি এখন 3টা 15 মিনিট বাজে, তো একটু লেট করে আসা। আর এর আগেও অনেক লোকের জমজমাট ছিল। এই যে মিজান ভাইকে দেখা যাচ্ছে, মিজান ভাইয়ের সাথে সবাই সেলফি তুলতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে মিজান ভাই, সবাই সেলফি তুলতে ব্যস্ত। আর এই যে জায়গায় দেখেন লোকের সমাগম, অনেক লোক এসেছে দূর দূরান্ত থেকে, খাওয়া দাওয়া চলছে। আর আমরা এখানে কিছু সময় থাকবো এবং ওনাদের কিছু কর্মকাণ্ড দেখানোর চেষ্টা করব। এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, উনি হচ্ছে খাবার নিচ্ছে এবং ভিডিও করতেছে। আর এইদিকে ভাতের কার্যক্রমটা একটু আপনাদের দেখাই। আগের থেকে অনেকটাই আপডেট হয়েছে, যে আগে ছোট গামলায় ভাত দেওয়া হইতো, আর এখন অনেক বড়, যেটা হচ্ছে আমাদের এলাকায় ডোঙ্গা বলা হয়, কাঠের ডোঙ্গা বা ভাত রাখার যে বড় পাত্র। এখানে একত্রে 50-60 জন মানুষ ভাত নিতে পারবে, তারপরও মনে হয় না যে শেষ হবে। আর আগে ভাতের জন্য সিরিয়াল দিতে হতো, এখন শুধু মাংসের জন্য সিরিয়াল দিতে হয়। এই যে এইখান থেকে দেখেন, এই ঠিক আছে ভাত নিচ্ছে। তবে আগে যেরকম সিরিয়াল দিয়ে ওয়েট করতে হতো বা রান্না হতো না, রান্নার জন্য ওয়েট করতে হতো, এখন আর সেটা হয় না। আর এটাই ছিল আজকের শেষ সরকট, এরপরে আর রান্না হবে না। এই যে দেখেন রান্না আর নাই। এখন এইটা শেষ হলে পরে ওনাদের কার্যক্রম বা খাওয়া দাওয়ার ইয়াটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো 4টা 5টার পরে মূলত থাকে না। তো এই আপুরা আসছে অনেক দূর দূরান্ত থেকে, সবাই ফ্যামিলি নিয়ে আসে।
ভাইয়া ভাইরাল করে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আপনি কি ভাইরাল হতে আসছেন আপু?
কি ভাইয়া?
ভাইরাল হতে আসছেন আপনি?
জি জি, হ্যাঁ কি না আসলেও তো আপনারা বলবেন যে কেন আসলেন।
ভাইরাল হতে আসছেন?
হ্যাঁ ভাইরাল হইতে আসছি আমি, ভাইরাল আগের থেকে।
আচ্ছা, আগের থেকে কি কারণে ভাইরাল?
আমি ওই যে ভিডিও ছাড়ি
মানে কোনো অ্যাক্টিভিটিস বা কোনো আপনার কর্মকাণ্ড যেটার জন্য ভাইরাল হয়, যেমন মিজান ভাই ভাত বিক্রি করে স্পেশালিটি আছে, আপনার কি আছে?
জি এখন আমি মিজান ভাইয়ের কাছে আসছি আর একটু ভালো ভাইরাল হওয়ার জন্য।
বেশ, এবার বলেন কেমন হয়েছে?
ভালোই মজা, অনেক মজা হয়েছে।
ফার্স্ট টাইম খাচ্ছেন? আগে কখন আসেন নাই?
না, এই প্রথম আসছি।
মানে আপনার রান্না থেকে কি ভালো?
জি।
হ্যাঁ, আসেন কেন তাহলে?
আমার দুলাভাই রান্না না, আমার দুলাভাইয়ের নামে নামে মিজানুর রহমান, যেটা আমার দুলাভাই রান্না খারাপ হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, তাই না, যা সত্য তাই বলতে হবে।
অসাধারণ রান্না।
ঝাল বেশি? হ্যাঁ, ঝাল একটু বেশি না? আচ্ছা, এমনি টেস্ট আছে
একটু ঝালটা বেশি, ঠিক হয়ে যাবে রাঁধতে রাঁধতে।
না? সে একটু ঝাল বেশিই দেয় প্রথম থেকে, এখন থেকে না। এই হচ্ছে সেই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল। আর তার যে সেই ডায়লগ, এই যে দেখেন, লইয়া লইয়া খান, 14 বার লইয়া খান, না নাই গরুর মাংস এক পিস, ভাত তরকারি ঝোল আলু 14 বার লইতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে
আমার কথা বুঝালন, পাগলের কারখানায় এনো না। যারা আমার মা বোন আইব সুন্দর মতো খাইবো, এগুলো কথা কমু। যারা আগলামি করবো, আউল বাউল কথা যারা কইবো, এগুলো কথা চলবো না।
জি ভাই, আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া
আমি কেউ অনুদান দিয়ে চলি না, আমি আমার বলে চলি।
না না না
কথা লিখে রে বাবা, কি কইবেন কন?
না, আপনি আমার দুলাভাই খাওয়া দাওয়া ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
না দুলা ভাই আনতে কইবেন না, আপনি আমার ভাই বোন এটাই থাক।
এখন জায়গা ভাইয়া।
আবার হেসে করবেন কি লিখে?
হ্যাঁ, এই দুলাভাই দুলাভাই মিজান আমার দুলাভাই, চলো না সিনেমা দেখতে যাই,
তাহলে।
ভাত খাইয়া
দুলাভাইয়ের হোটেলে ভাত খাইতে আসছি।
টিকটক করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনিও ভালো মনের মানুষ।
আজকে টিকটক করছেন?
এখনো করিনি, উঠানি ছবি না, এখনো করিনি, করবো।
মিজান ভাইকে নিয়ে করছেন?
আপনি কি এখানে মূলত ভাইরাল হওয়ার জন্য আসছেন?
না, viral তো পরে, আগে খাবারের জন্য, পেটের জন্য।
না, সে তো আগের থেকেই viral.
হ্যাঁ
আগে থেকেই viral,
হ্যাঁ, সে তো আগের থেকেই viral.
হ্যাঁ, এই ওনার মতন যেন
আগে থেকেই viral.
আবার কি viral স্কোয়ার হইতে আইছেন?
সবাই হয়। না, মিজান ভাই এখানে খেতেই আসছি।
আসসালামু আলাইকুম। আমি মূলত খামারবাড়ি থাকি। আমার অফিস হচ্ছে মিরপুর 12-তে। আমি রেগুলার অফিসে যাই, দেখি যে এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানে প্রচুর ভিড়। কিন্তু এখানে খাবারের মান আমি কখনো টেস্ট করার ইন্টেনশন আমার ছিল না। বাট আজকে আমার ফ্রেন্ড সিরাজগঞ্জ থেকে আসছে, যার কারণে ওর সাথে এখানে আসা। তো ওর সাথে আজকে প্রথম এখানে আমি খাবার খেলাম, যেটা বুঝলাম যে আসলে ম্যাচের যে খাবার আছে, ম্যাচের যে ডাউল আছে, সে ডাউলের সাথে মিল রাখা যায়। ম্যাচের ডাউল যেরকম ঠিক ওই রকমই হচ্ছে এখানকার মাংস তরকারি।
কিরকম ড্যামেজ হচ্ছে, মানে কিরকম ওনার কি বেচা কিনা কম হচ্ছে?
কিরকম
না না, গুণগত মান একটু কমছে।
কি সে কি
ভাই না না না,
দাঁড়ান।
দেখো কি ভাই,
আচ্ছা ভাই, মিজান ভাই, ওর আপনার প্রশ্নের জবাব আমরা দিচ্ছি ওনার।
মিজান ভাই এদিকে আসেন।
উনি আচ্ছা বলেন, ওনার ওনার
দেখো কি আমার দেখো তো সমস্যা নাই।
দেখেন
আচ্ছা বলেন, ওনার কি কমে যাচ্ছে বলেন?
গুণগত মান।
কেন কমে যাচ্ছে? ওনার কি বেচা কিনা কি কম হচ্ছে?
এখন না, এখন কেউ তো ভাই অভিযোগ করতেছে না ভাই, আপনি এই ব্যাপারে আমাদেরকে ক্লিয়ার করেন।
ওনার কি না না ওনার কি বেচা কিনা কম হচ্ছে?
কি আপনি আইসেন কি লিখে আমার লয়ে কথা কন, এরা কথা জানে না, আমার লয়ে কথা কন, কি লিখে
আমরা মিজান ভাইকে আমরা বলবো।
হ্যাঁ বলেন বলেন বলেন।
আইসেন? এরা কথা জানে না, আমার লয়ে কন।
আমি জাস্ট এটা বললাম যে একটু স্বাদ একটু কমছে, এটাই বললাম।
বুঝি না?
স্বাদ একটু কমছে, এটাই বললাম।
ভাত খাইছেন?
খাইছে
কোন সময় কোন খাইছেন?
এখানে এই দুপুরের পর।
কোন অনেক কি কন
জাস্ট একটু গুণগত মানটা একটু যেন বাড়ে, এটাই।
যে সুম খাইছেন সেই সুম গুণগান কই আছিল? কথা কইেন না, আমি কইতাছি কন।
না তখন খাই নাই, এনে এমনি ছিলাম
ভাত খাইছেন 2 ঘন্টা আগে, অনেক গুণগান আইলো করতে নে।
না, জানতে চাইছে তাই বললাম।
কে জানতে চাইছেন এতে?
সাংবাদিকরা,
কোন সাংবাদিক দেন?
কে জানতে চাইছে ভাই আপনার?
কে জানতে চাইছে?
আমি তো আর ভাইরাই বলছে তাই বললাম।
কে জানতে চাইছে?
আপনি ভিডিও দেখেন,
বলেন বলেন, কে জানতে
আচ্ছা মিজান ভাই
এ ভাই
চাইছে ভাইয়া?
শোনেন, আচ্ছা
এনের ভিডিও দেখেন আপনি,
কে জানতে
কে
আপনি এনের ভিডিও
চাইছে?
জানতে চাইছে ভাই?
দেখেন, উল্টা পাল্টা কথা কইলে যেন কিল খাইতে হইব, সাবা সুবা বেরেক করে লাগবো জানেন?
দেখি মাঝে মাঝে। আমি জানি ভাই, আমি আপনাকে সম্মান করি ভাই।
তাহলে এরম ভাবে কথা কইেন,
আচ্ছা
মিজান ভাই, সে আরেকটা কথা বলছে।
কথা হারতে হারলেই মার খাইতে হইব।
এই মিজান ভাই কথাটা শুনেন।
না ভাই, আমি আপনার সম্মান করি ভাই।
আমার কথা বুঝেন, আমি কোনো ডর, এই যে 42টা ধরে রাখছে ক্যামেরা, কোনো ডর নাই।
মানুষের মুখে তো 15 দিন স্বাদ বাড়ে, 15 দিন কমে।
আমার মনে করেন যেমন আমি 10টা, আপনি 10টা প্রশ্ন করবেন, আমি জবাব দেবো। যদি হাঁসটার ভিতরে আটকে যান তাহলে খাইতে হইব মায়ের, টাটকা কথা বুঝেন আপনি?
এই মিজান ভাই, এই শোনেন, আপনি নাকি ডোনেশন নেন, এখন সে বলছে, কি বলবেন?
এই বুঝলেন, আল্লাহ যা মন চায় তা করেন।
এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এই
কোন ডোনেশন লইছে?
এখানে প্যাঁচ লাগাই গেছেন।
কারণ কোন কি ডোনেশন?
না, আপনি ডোনেশন নেন
সে বলছে আপনি নাকি
না না
ভাই, এই
ডোনেশন নেন, এটা কি
না, আমি ওটা বলি
ব্যাপারে আপনি কিছু বলেন ভাই।
বলবেন বলেন?
কি ডোনেশন কি?
না,
মানে আপনি
টাকা টাকা
ভাই আপনি ওনার টাকা নেন
মানুষের কাছে টাকা নিচ্ছেন,
না না, আমি ওটা বলি নাই ভাই।
টাকা টাকা।
ডোনেশন মানে আপনি মানে আপনি যাই বলছেন ক্যামেরাতে কিন্তু বন্দি হয়েছে, বুঝছেন?
টাকা দিচ্ছে না ভাই, আমি বলছি কি, আমি বলি, আমি জাস্ট এটা বলছি, আমার বাসা খামার বাড়ি, এই খামার বাড়ি
আপনি বাসা কই? কোন খামার বাড়ি?
আমার বাড়ি কোন জায়গা?
সংসদের লগে। আর আগে ওরা আইছেন?
আইসি, এখানে খাই নাই।
ডোনেশন কি? আপনি কয়টা দিছেন আমারে?
না না না, আমি ওটা বলি নাই ভাই।
একটু পিছনে আসেন তাহলে দুইটাই পান।
আমি বলছি যে মানুষজন যদি কেউ খুশি হয়, যদি কিছু দেয়, টাকা দিক দিয়ে সে নেয় না।
আমি তো সদকাবালা মানুষের নেই না, এটা জানেন নি আপনি?
আমি জানি ভাই, আমি জানি ভাই, আমি জানি ভাই।
একবারে শুরুর তনে আমি আরো মানুষের খাওয়াই, তাহলে কি ডোনেশন নিছি আমি?
না না, আমি না না না, আমি ডোনেশন টাকার কথা বলি না ভাই।
সাক্ষী প্রমাণ আছেন না? কি এর কথা কইছেন?
এমনি
ডোনেশন কি?
ওটা কি
মনে হয় এই যে জিনিসপত্র কেউ যদি,
আরে ডোনেশনের অর্থ কি?
ডোনেশন কি? ওই যে ড্রোন ভিডিও করো, যে ড্রোন চালিয়ে, এটার কথা কইছেন?
অর্থ কি?
কথা কাটিয়ে লান কোন কোনটা কোনটা তাহলে ডোনেশন কি?
না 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 ভাই, আমি ওটা বলি না।
আপনারা অপশন দিছে, অপশন দিছে, কাটাই ফেলান।
আমি বলছি জিনিসপত্র হাড়ি পাতিল এগুলা যদি দিতে চাই সেক্ষেত্রে
ভাই, কথা বলেন, দর্শকে
এ ভাই আপনারা
আমি
দেখতেছে, দর্শকে
দেখছি
তো হারি বেতন কেউ তো চাই না, যেসম চাইছি সেসম কেউ দেয়
শুনতেছে, আপনি কথা বলেন সামনে।
আমি জানি ভাই,
না। ওখানে যারা দিচ্ছে অন বেশি হয়ে গেছে, রাখতারি না সাদরা, এটা না হইলে ভিডিও 1000 বাইরেছে।
জানি ভাই।
মানে আপনি একই কোন? আপনি যেসম ভাত খাইছেন সেসম আমি কই এটা আরো ভালো না, 100 বার বইয়া খাওয়াই এখন 1 ঘন্টা কইরা নাকি? আর ভাত খাইলেন 2 ঘন্টা আগে, অন 2 ঘন্টা আরে আবেগ জাগলো করতো না, এটা কি আবেগ?
এরা হাতজন লোক আইছে, আমি শুনেন আমি কই, আপনারা যেটা না জানেন। এর আগে তিনজনে খাইতে বইয়া রিভিউ দিছে দুই তিনটা এক লগের লোকে। অন লাস্টে এ ভাই আসছিল, এর লগে কথা ছাইরা দিছি, আর ওই যে চাঁচা এক লগ হয়ে গেছে গিয়া। এটাও কি মিশা নাই? যাক, এরম দুই চারজন আইব, আগের মতো আগলামি যদি থাকতো এতক্ষণ কিলা কিলি হইতো। ওখানে আমিও ভালো হয়ে গেছি। কিলিগা দুই একটা উল্টা করে হেয়াকে বিহু খাওয়ানোর লেগা। হেয়ার ইউটিউবারের লোককে হেয়ার ব্যাগের ভিতরে যে হাতাইলাম আয়া পাইছি, ওই যে চার্জার আছে, আবার মোবাইল চার্জ দেয় না ব্যাটারি যেটা, সেটাও আছে। তার মানে ইউটিউবারের লোকে এরা হেয়ার লগত তো হরিয়া রাখছে, ওই আগত দিয়া রাখছে। তাহলে কি আমি টোকাইছি, নাইলে আইলো তাহলে টোকামু কি লিখা বুঝতে হয় নাই। যাক, হেয়ারা খুব হেয়া কয় কিছু আইয়া যায় না আল্লাহর রহমত।
মামা মুড়িটা খাই, অনেক মজা মামা।
Good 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 good.
এটা আপনি কি দিয়ে বানান মামা মুড়িটা? এত মজা।
এই বাবা, আপনার ঝালমুড়ি কত টাকায় বিক্রি করেন?
20 টাকা মামা।
20 টাকা। ভাত খাইলাম হলে এখন আর খাবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান।
ভাই
এই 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 রাখুন, এই খেলা কি বুঝলাম না কিছু।
ভাইরাল ভাইরাল
এগুলি মিজান ভাই লেগে আনছি আমি। এই আস্তে
দাঁড়া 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 দাঁড়া,
মিজান ভাইয়ের জামাই,
এটা থাইল্যান্ডের বাদাম। আপনি কি সেই গানটা জানেন? বাদাম বাদাম, মোটামুটি পারি আর কি।
বাদাম বাদাম।
ভাই মিজান ভাই চলে আসে, উপরটা দিবেন।
এই ভাই, এই মিষ্টি আমারে যদি একটি এটা ভরিয়া না দিতাম আমি খুশি না।
এই যে মিজান ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে এসে
আমার এনে যারা আইব হেরা আমার সারে করে খাবাইতে হইব, এই হচ্ছে আমার টার্গেট।
অবশ্যই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
হ্যাঁ, এই যে 10টা টোকন নিবেন, পাবলিকের খাওয়াই দেন, হেরা আমার কি করতে হইব আপনার লগে আমি করবো,
নাটক সিনেমা যা হোক সব করবেন।
সব করবো। আগে সারারা খায় লোক।
হ্যাঁ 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 হ্যাঁ, 10টা টোকেন না? হ্যাঁ, 10টা টোকেন জামাইয়ের হাতে 10টা টোকেন ধরাই দিছে আমাদের মিজান ভাই। এখন মিজান ভাই, হ্যাঁ
এই ভাইয়ে রিস্কা লাগারে অসহায় মানুষের 10 জনের খাবাইতে আইছে ভাইয়ে, এই যে খাবাইতে আছে আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ, আল্লাহ বাঁচালে এখন 10 জনকে। এই যে ভাই আপনাকে মিষ্টি মিষ্টি দিয়েছে
দেন, এখন মিষ্টি খাওয়াইবেন।
ভাই, মিষ্টি খাওয়াই দেন।
আপনি বাচ্চা বাচ্চা রিস্কা লাগারে দেন, ওই যে রিস্কা আছে। আসসালাম আলাইকুম কাটেন না ভাই, আমি কইলে আসসালাম আলাইকুম গাইস না কি কয় ভাই। ভাইয়া আইছে একটু রং তামসা করতে আয়া হেরা হইয়া গেছে, 10 জনের খাবাইতে হইছে, আবার 500 টিয়া জালমুড়ি 1500 টিয়া সালান শেষ। ভাইয়ের আল্লাহ বাঁচাইলে দোয়া করেন, আবার আইব সামনেতে হ্যাঁ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমার ইয়েটা নিচে
ও ভাই ক্যাপটা দেন, ভালো হয় না তাইলে আমাদের ব্যবসা সাঙ্গে, বুঝলেন?
হ্যাঁ, একটু জাল দিয়েন।
হ্যাঁ,
এই মিশা মামা গেছে কেন?
মিজান ভাই, আপনি খাই একটা রিভিউ দেন তো, একটা রিভিউ দেন।
আমি তো খাইতেই আছি আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ, কেমন কেমন?
সবার একটু জাল জাল করে দিয়েন।
আমার দা একটু ভালো করে বানাইছে, আমার দা ভালো করে বানাইছে, ভালো লাগে। অন্যান্য কটা বানাইলে অরিজিনাল দিব।
সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগারে খাইলাম, লাউ দিয়া বানাই ডুগ ডুগি, আমি লাউ দিয়া বানাই ডুগ ডুগি। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে,
আমারে
ভাই, ড্রেসটা কোথা থেকে বানাইছেন?
ভাই, ড্রেসটা আমি বানাইছি কাজীপাড়া থেকে,
কাজীপাড়া থেকে। স্পেশাল কত টাকা নিয়েছে?
স্পেশাল। 2500 টাকা নিয়েছি।
2500 টাকা। এই ড্রেসটা বানানোর কারণ কি?
এই ড্রেসটা বানানোর কারণ viral হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য। এটার নাম কি ড্রেসের?
জি, এটার নাম হলো আপনার জোকার ড্রেস।
Joker dress. এটা কি যে কেউ বানায় নিতে পারবে?
হ্যাঁ, যে কেউ বানায় নিতে পারবে।
অনেকে তো বলতেছে যে এটা মহিলারা পরে নাকি।
না না ভাইয়া, এরকম ড্রেস কি মহিলারা পরে কখনো দেখেছেন?
এটা স্পেশাল বানানো। হ্যাঁ,
কেউ কি বলতে পারবে, কোনো পুরুষ লোক বলতে পারবে যে মহিলারা কিরকম পোশাক পরে বের হয়?
এই যে দেখেন মিজান ভাই সোশ্যাল মিডিয়াতে সৃষ্টি করলো ব্যাপক আলোড়ন। আমি একজন কিশোরগঞ্জের ছেলে, ঝালমুড়ি বিক্রি করি, আসলাম মিজান ভাইয়ের কাছে নেওয়ার জন্য, তাই করলাম আত্মসমর্পণ।
ওই 4 4 8 আর 8 2 10, আমরা নবীনগরের বড় বড় বস। 3 3 6 আর 6 3 9, আমরা করি না তো কাউকে বই। 1 1 2 আর 2 2 4, আমরা নবীনগরের রকি স্টার NRS। আমরা লোকে লাগ দাইলে হইয়া বিশেষ, খাবি তোরা এমন মার পাবি না তোরে। অল নবীনগর জানে we of the best, এই অল নবীনগর জানে we of the best. লুটুন লুটুন বাইরে গুলি চুটুন দিতেছে, নিউ মার্কেটে পোলা মাইয়া ঘুরতে এসেছে। নাইস নবীনগরের 50 50 পোলা আর নাইস নবীনগরের 50 50 মায়া পোলা মাইয়া এক লগে ডেটিং এতে যাই, ও এক লগে বইয়া তারা জালমুড়ি খায়, মাঝে মাঝে নদীর পরে গল্প করে পায়, কস কস করে তারা জাল ফুচকা খায়, নিষ্কা দিয়া ঘুরে তারা সৈনিকে যায়, আড্ডাবাজি মারায় তারা তান্দুরি খায়। 50 বসে পোলা পান গাছের সামনে যায়, 50 50 মায়েরা তো সেই মজা পায়। এই গাছ কলে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা, পোলা মাইয়া দেখা হয় একটু টাইম 10টা, দুপুরবেলা নীরবেতে জন্ম উঠতে ব্যবসা ওই গাছ স্কুল পেটটা ইদারটা এসে সুখে ছেলে মেয়ে পাতি মারে চোখটা, হঠাৎ করে আশি জন জুটি দিকে ফেলে, কে তুমি, তুমি কে, এইটাই তো বলে। এবার 9 10 মাইয়া পোলা হাতে রাখা হাত রচনা করে তারা হইলো সিঁড়ি পর হাত, দুইজন দুইজন থাকে কি করে, একদিন না দেখিলে কান্দা কান্দা মরে। ওই শুক্র শুক্র রাষ্ট্র দিনে এই পিড়ি টিকে না, কলেজটা পোলার কাছে বাইক প্রেম থাকে না, সবাই তবে পোলা বুঝে এটা বড় ভুল, মায়া তখন দুই চোখে দেখে শস্য ফুল, অবশেষে প্রতারণায় চলে যায় সিঁড়ি। মিজান ভাইয়ের হাতে আসে জ্বলন্ত বিড়ি, তখনই আমি রাশেদ এই বয়ান করি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। আরে চোখ দিলাম খুললা, মরি গেলি বললা, মিষ্টি মিষ্টি কথা কইয়া মন দিতলি গাই, নকল প্রেমে বাসে মুড়ি দিলি ডুবাই, দুই দিনের ভালোবাসা একদিনে নাই, মন দ্বারা খাইটা দিয়ে নিউ নিউ চাই, এই হইলো ভালোবাসা পোলা মেয়া ডিজিটাল লাইলি মজনু নাই। তবে নবীনগর আজকাল এতক্ষণ কইছি আমি অল্প অল্প, এবার তুলে হুইনা ল গেঞ্জাম আলমনগর বগডর আলিয়াবাদ মাঝিগারা সবখানে পোলা পাইন গারা নিচে সিলমারা কথাতে নই তারা কাজে বড় হয়, গ্যাঞ্জাম হক তারা করে না তো বই, গ্যাঞ্জাম হক আজ যথাযথতা। এবার তুলে হুইনা ল আঞ্চলিক কথা, লিস্কা দিয়া ঘুরি আমি ঘুরে না তো চাক্কা, লিস্কা থেকে নাইমা দিকে ইয়া বড় হাক্কা, তোমরা পরে হাইতো আমি আইয়া পড়ছি আক্কা, লাইট বাজে আট মারলাম আমি ছবি বই আলোচনা ক্যামেরা দেখে মারলাম বেটকি ডেঙ্গি বাদ বই আমি কইছি প্রেম করবানি তোমার মহল আমত নাই, দেখছি তোমার বাপে দূর মাইরা ভাইয়া গেছি মুখ কারণ দেয় আন্দা গুন্দা দূর দিছি পিছে মুই চাইছি না কুদুর আমি টের পাইছি তোমার বাপে চিনছে না, এবলা হইলে হেবলা দিকে হামলার দিকে আজ্ঞা ভাই তাই নাঙ্গল লইয়া বুড়বি নালা ভাবি যাই হাউল লইয়া তেদু ফিরালা বল লইয়া সদাই আমি বিকালবেলা হেলা শেষে বাড়ি ফিরি তিন হাইন জ্বালা বিয়া হইলে বউ দেখ কেমন রোগ ডাক ডাঙ্গর ডাঙ্গর হয় যেন সুখা সাকা নাক, দুই দিন পরে শাশুড়ি ধুমসে খাই জ্বালা জামাইরা তো গোলামের ভুতুই তো পাইতাম এই গাঁও গ্রামের সব মানুষ মিল্লা দিলা তাই বিপদ আইলে সব যেন আগায় আহে আবে। এবার মাঘ মাসে শীত লাগে পানি লাগে তাল হা, চৈত মাসে লো দুটো মাটি দেখা ভাইটা, শাওন মাসে মেঘনামে দেশ লাগে বন্যা, চিনি খেলে লাগে মিঠা লবণ খেলে লাগে কোটা ডিম পাতা ভর্তি তা বুঝি না তো কোনো কথা ধরে না তা বড় হজাক দি হজাক হজাক চলে ওই হজাক করিয়া দিলাম এলাকার সবাই পোলা গান হইনা সবাই যেন হইয়া গেল মন বোলা, মিডিয়ার বাইরে ক্যামেরা দশটা গায়ে লাইছি গান, আমার গান হইনা সবাই ধরে চাই গান, গানের মধ্যে মিথ্যা কথা দিছি আমি টান, জানি আমি এই মিথ্যা হয়ে ভালোবাসা, স্বপ্ন বইরা পোলা বাইনে করে খারাপ নেশা, বাপে কান্দে মায়ে কান্দে বাইরের হতাশা, স্বপ্ন গুলা বাইরে গেল হইলাম নিরাশা, শুনছি নাকি শিক্ষা হইলো মানব জাতির মেরুদণ্ড, এখন দিকে শিক্ষা দেয় মানুষ হয় বরবন্য, আমি রাশের সত্যি বাণী মিথ্যা চলি না, বুড়িবাজি দান্দাবাজি আমি জানি না, ওই একে একে দুই আর দুয়ে দুয়ে চার, আমরা নবীনগরের রক স্টার NRS, আমরা লগে লাগতে হইয়া যাবি শেষ।
হ্যাঁ হ্যাঁ
গুড। ভাই আপনার নাম কি?
এমডি ফিরোজ মিয়া।
এই সাজে কেন? এই সাজে এখানে কেন?
একটু আইলাম আনন্দ ফুর্তি দেওয়ার জন্য আপনারা।
এখানে কি আগে আসছেন?
না, আসি নাই।
আচ্ছা, এই আপনার মাথায় এরকম সাজ দিয়ে আনন্দ ফুর্তি করতে মানে কিভাবে আসলো মাথায়?
এটা একটা মনের ভিতরে আনন্দ জাগলো, তাই একটু করলাম। আর ফেসবুকের ভিতরে যদি একটু বিনোদন দেওয়ান যায় তাহলে একটু viral হয়, ডলার আসে, কষ্ট করলাম এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই সাজে মানে কত কত জায়গায় গিয়েছেন
বহুত জায়গা যাই, বহুত জায়গা যাই আমি এরকমই যাই, ভিডিও করতে যাই, কারণ আমি ব্লগার,
এরকমই? কেন যান?
সেই জন্য বর সেজে
বর সেজে যায়, তালা বাবা সেজে যায়, তারপরে অনেক কিছু সেজে সেজে যায়।
পা দিয়ে কি করেন? এরকম করেন কেন?
এই এরকম করলে তো আনন্দ পাইবেন।
আনন্দ পাইবে।
জি, আরো বহুত কিছু করতে পারি।
আর কি কি করলে আনন্দ পাইবে? করেন।
এখন ওখানে আজকে ক্লান্ত হয়ে গেছি।
সোনা মাই গো মাই, বিয়া করাইয়া আমায় বানাইলা জামাই। সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মুরব্বিরে বানাইলো জামাই।
এই আমি না জামাই,
এখন রাত ফুলাইলে ববে কইব গুলাম করে গা কামাই। সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মুরে বানাইলা জামাই। ও মাই গো মাই, দুই দিন পরে ববে কইব যাইবানি বাজারো, আমার লাইগা একখান জিনিস আনতাই যদি পারো।
এখন আপনি কি ডান্স চান বলেন, এখন ডান্স।
ও মাই গো মাই, দুই দিন পরে ববে কইব যাইবানি বাজারো, আমার লাইগা একখান জিনিস আনতাই যদি পারো।
একটু সাপের ডান্স দেন, নাগিন নাগিন।
ওরে ছোটবেলার অভ্যাস আমার দুই টুটে লাগাই, লাল রঙের জিনিসটাই আছে নামটা জানা নাই। সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মোরে বানাইলা জামাই। সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মোরে বানাইলা জামাই। ও মাই গো মাই, আরো কয়া দিল আইনো বিপদের পাউডার, লাল গোলাপি সুনু আইন গালে লাগাইবার, বালা দেখা কাজল আইন দুই চোখে লাগাই, পায়ের নুপুর গলার মালা চুলের ফিতা চাই।
ওরে আর পারবো না, পাও ধরে না, আর পারি না, আর পারি না,
সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মোরে বানাইলা
আর পারি না ভাই, আর পারি না।
এই এখনো কেক বাকি আছে তো,
জামাই। সোনা মাই গো
কেক বাকি আছে, খালার কাছে যামু।
চলেন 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 চলেন।
মাই, বিয়া করাইয়া মোর পিরে বানাইলা জামাই।
খালার কাছে খালারা, খালারা।